চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। নমস্কার বন্ধুরা, আমার সংসার চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ একটি নতুন ব্লগ শুরু করছি। প্রথমেই সকলকে দোলের শুভেচ্ছা জানাই। খুবই সুন্দর দিন আজকে, ভীষণই আনন্দের দিন। তো আমার গোপাল সোনারাও সকাল সকাল ঘুম থেকে উঠে কি সুন্দর বসে আছে দুজনে, দেখুন শুধু হাতে বাঁশি নিয়েছে। এবার ওরা ঘুম থেকে উঠে ঘুমু ঘুমু চোখে, ঢুলু ঢুলু চোখে বসে আছে। এবার রং খেলবে, তো আজকে ভীষণ আনন্দের দিন। তাই জন্য আমার মা লক্ষ্মীকেও দেখুন, মা লক্ষ্মীও স্নানে যাবেন, আগে স্নান করিয়ে নেবো মা লক্ষ্মীকে। আর প্রতিদিন আমি মা লক্ষ্মীকে স্নান করাই না, কিন্তু যেহেতু আজকে বিশেষ দিন, দোল পূর্ণিমার দিন, অবশ্যই মা লক্ষ্মীকে স্নান করাবো। আমার ঠাকুর ঘরের সব দেবদেবীদের আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা দেখুন, ভালো যাবে দিনটা আজকে খুবই। সকলের কামনা করি সকলের যাতে দিনটা ভালো যায়। তো প্রস্তুতি খুবই, যে দোলে যৎসামান্য হলেও একটু ঠাকুরকে ভোগ না দিলে পারা যায় না। তো এই জন্য সেই কারণে আজকে বাসন টাসন সব ঠাকুরের মাজা হয়ে গেছে। আর খুব জোর জোর কদমে চলছে ঠাকুরের সমস্ত ভোগের আয়োজন। যতটুকু পারছি নিজের হাতে, একলা হাতে করি। সবসময় আমি এটাই বলি, খুব তাড়াতাড়ি আজকে আবার পূর্ণিমাও ছেড়ে যাবে, সেই কারণে খুব তাড়াতাড়ি আমাকে যোগাযন্ত্র করতে হচ্ছে। এখন খুবই ভোরবেলা, আমি 7টার মধ্যে স্নান টান করে আমার গোপাল সোনাদের খাইয়ে, মিছরি জল খাইয়ে আমি চলে এসেছি ওপরে, এসে আমার কাজ আরম্ভ করে দিয়েছি। যাই হোক, সমস্ত রান্নাবান্নাগুলো আপনাদের দেখালে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই কারণে আমি অল্প করে করেই দেখাচ্ছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখুন এবার আমার গোপালরা কেমন সুন্দর করে দোল খেলবে। দেখুন ছোট্ট ছোট্ট পিচকিরি, আর একটু একটু করে রং উঠছে তাতে, আর কি ভালো যে লাগছে, আমিও যেন ওদের মতন ছোট হয়ে গেছি। একটু ওদের সঙ্গে হৈ হৈ করে একটু দোল খেলে নিলাম। দোল আমি কোনো দিনই তেমন একটা দোল খেলি না এমনি, কারণ প্রত্যেকবারই আমার ঠাকুরকে ভোগ দেওয়ার থাকে। আর আমার মেয়ে একেবারেই দোলে রং টং কিচ্ছু মাখতে চায় না, তো সেই কারণে ঠাকুর নিয়েই থাকি, গোপাল সোনাদেরকেই রং মাখাই, ওদের সঙ্গেই আমি একটু দোল খেলে নিই, আমার মনের ইচ্ছে বাসনা পূরণ করে নিই। ছোটো ছোটো পিচকিরিগুলো দিয়ে আর একটু করে রং তাতে উঠছে, উঠছে না যে তা নয়, আর তাই দিয়ে আমি সুন্দর করে একটু দোল খেলে নিলাম ওদের সাথে। আর এই যে দুধ, গঙ্গাজল, ঘি, মধু, অর্থাৎ পঞ্চামৃত, আজকে তো পঞ্চামৃত স্নান করাবোই, কারণ যেহেতু পূর্ণিমা, পূর্ণিমার মধ্যে। আর একটা কি বলি জানুন বন্ধুরা, আমার আজকে কি তাড়াতাড়ি ঠাকুরের ভোগ রান্না হয়ে গেছে, 9:30টার মধ্যে আমার ঠাকুরের ভোগ রান্না হয়ে গেছে। আমি না এত তাড়াতাড়ি হাত চালিয়েছি, আর দিয়ে গোপাল সোনাদের ঠিক 9:45 10টার মধ্যে দোল খেলতে নেমে এসেছি গোপাল সোনাদের সাথে খেলে, তারপরে ওদের আবার পরিষ্কার করে টোরে দিয়ে তারপরে আমি বসিয়ে দেবো ওদের সাজুগুজু করে। ভগবতে বাসুদেবায় নমঃ নমঃ, নমঃ শ্রী শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ নমঃ, নমঃ শ্রী শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ নমঃ। ওদের পঞ্চামৃত স্নান করিয়ে নিলাম। এবার দেখুন না, বালতিতে থেকে জল, রং জল গুলে রাখা হয়েছে, এবার ঢেলে ঢেলে গায়ে রং খেলিয়ে দেবো। নাও, কত রং খেলতে চাও খেলো। এক বালতি রং নিয়েছেন রাধারানী, আর এক বালতি রং নিয়েছে আমার গোপাল। আমার গোবিন্দ ছোট, সেই কারণে গোপালকেই দিয়েছি রঙের বালতিটা হাতে। হৈ হৈ করে রং খেলছে। আপনারা এই দৃশ্যটা খুব সুন্দর করে উপভোগ করুন, খুব ভালো লাগবে দেখুন। সারাদিনে হয়তো অনেকই পরিশ্রম যায় এই দোলের দিনকে বা যে কোনো অনুষ্ঠানে ঠাকুরের ভোগ রান্না করা বা অন্যান্য কিছু করা, কিন্তু এই যে কী আনন্দের দিন, মানে কী আনন্দ যে হয়, যতই শরীর খারাপ হোক না কেন, কিন্তু এত ভালো লাগে এই যে ঠাকুরের সাথে রং খেলে, তারপরে ঠাকুরকে আবার পরিষ্কার করে সাজুগুজু করিয়ে দিয়ে তা বসিয়ে ভোগ নিবেদন করা, আরতি করা ভীষণ ভালো লাগে। আর ছোটো থেকে করে অভ্যস্ত তো, আর যেন এসব যেন ভাব ছাড়া ভাবতেই পারি না। দেখুন ওই রকম রঙই ছিল, আর কীরকম স্নান করার পরে কীরকম পরিষ্কার হয়ে গেল, একেবারে পরিষ্কার হয়ে সাদা সাদা জামা পরেছে, সাদা পোশাক। কেন কি দোলের দিন বেশ সাদা পোশাক পরলে ভাল লাগে না? হোক গে, জামাটা একটু আবিরে মাখামাখি হবে, তা হোক, আমি আবার ধুয়ে পরিষ্কার করে দেবো। আর সবচেয়ে বড় কথা কি জানেন, আজকে প্রথম আমার বাড়িতে বেলফুলের মালা নিয়ে এসছে আমার হাজব্যান্ড। বেলফুলের মালা যে আমার কি ভালো লাগে, আমার মানে বেলফুলের মালা ঠাকুরের গলা যদি থাকে না, আমার আর যেন তাকিয়ে থাকতেই ইচ্ছে করে। অতি যৎসামান্যই ভোগ নিবেদন করেছি, মানে আমার যতটুকু যথাসাধ্য চেষ্টা করে যতটুকু সম্ভব তাই করে দিয়েছি। একটু খিচুড়ি, একটু পাঁচমেশালি তরকারি, একটু 5-7 রকমের ভাজা, আর হচ্ছে পায়েস, চাটনি, এই আমি ঠাকুরকে করে দিতে পেরেছি খুব তাড়াতাড়ি তাড়াহুড়ো করে। এবার আমি সকলকে আবির দিয়ে একটু চরণে, একটু গায়ে আবির দিয়ে আমি একটু পুজো করে নিই।
নমো শ্রী শ্রী মহাপ্রভু জগন্নাথ দেবায় নমঃ। মঙ্গলাং ভগবান বিষ্ণু মঙ্গলাং গরুড়ধ্বজ মঙ্গলাং পুণ্ডরীকাক্ষে মঙ্গলায় তনোহরি। উত্তলে নাভিদেশশ্চ বিরজাক্ষে মুচ্যতে বিমলাশা মহাদেবী জগন্নাথস্থ ভৈরব। নমো শ্রী শ্রী কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নমঃ নমঃ। আমার মা লক্ষ্মীও খুব সুন্দর, আজকে একটা লাল শাড়ি পরিয়েছি। আর খুব মা লক্ষ্মীকেও দোলে রং খেলিয়েছি, সেইটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর আজকে খুব বড় বড় লাল গোলাপ ফুটেছে। আর সবথেকে আনন্দের দিন কি জানেন, আজকে এই বছরের এই সিজনে আমার প্রথম স্থলপদ্ম ফুটলো, সেই স্থলপদ্মটা কিন্তু আজকেই ফুটেছে। দেখুন, মা লক্ষ্মীর চরণে আমি দিয়েছি ওই স্থলপদ্মটা। এত ভালো লেগেছে না, আরও সকালবেলা উঠেই ঘুম থেকে দেখছি যে আমার আজকেই একটা স্থলপদ্ম ফুটেছে, মানে ভীষণ আনন্দ হয়েছে আজকে। ভোগ দর্শন করুন সকলে, ভোগ দর্শন করলে অনেক মঙ্গল হয়। ভোগ দর্শন করুন আর আরতি, ভোগ আরতি দর্শন করুন। তাহলে আজকে আর আমি কথা বলছি না এখন, হ্যাঁ। এবার আপনারা ভোগ দর্শন করুন। আর আজকে তাহলে এখানেই শেষ করছি, আবার পরের আরেকটি ভিডিওতে অবশ্যই দেখা হবে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে।